তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলফা বলছি, আপনাদের সামনে আবার নিয়ে আসলাম একটি ট্রাভেল ব্লগ। এই ব্লগে আমি আপনাদেরকে তিনটে স্পট ঘুরে দেখাবো। আমাদের প্রথম গন্তব্য ছিল মহামায়া লেক।
পাশেই ছিল মহামায়া ক্যান্টিন। আমরা সকালের নাস্তা ওখান থেকেই সেরে ফেলি।
চা খাওয়া সেরেই আমরা লেকের উদ্দেশ্যে রওনা দেই। দেখতে দেখতে চলে আসলাম লেকে। লেক থেকে ওয়াটারফলে যাওয়ার জন্য আমাদের প্রয়োজন ছিল বোট, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে মামা আমাদের জন্য বোট নিয়ে আসলো।
বোট নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা চট করে বোটে উঠে পড়লাম। লেক থেকে ওয়াটারফলে যাওয়ার জন্য আমাদের এই বোটটি আমরা ভাড়া করেছিলাম, মেবি 1000 টাকা এটি নিয়েছিল। এরকম বিভিন্ন বড়, ছোট, মাঝারি সাইজের বোট আপনারা পেয়ে যাবেন।
লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ওয়াটারফলে।
এটিই ছিল মূলত মহামায়া লেকের ঝর্ণা।
2 থেকে 3 ঘন্টার আমাদের যে জার্নির ক্লান্তিটা ছিল, এই ঝর্ণাটি দেখেই আমাদের ওই ক্লান্তিটা দূর হয়ে যায়।
বোট থেকে নামার পর ঝর্ণা পর্যন্ত যেতে যে রাস্তাটি ছিল মাটির, সেটি ছিল খুব ভয়ঙ্কর। যদিও সেদিন বৃষ্টি ছিল না, তবুও আমাদের উঠতে খুব কষ্ট হয়ে যাচ্ছিল।
অ্যান্ড গাইস, ফাইনালি আমরা চলে আসলাম ওয়াটারফলে। গাইস, এত কষ্ট করার পরও, ঝর্ণার কাছাকাছি যাওয়ার পরও আমরা ঝর্ণার পানি ছোঁয়ার সাহস পাচ্ছিলাম না। আমাদের মামা ঝর্ণার কাছাকাছি গিয়ে আমাদের এই সাহসটা ভাঙায়, যার ফলে আমরা ঝর্ণার পানি ছোঁয়ার সাহসটা পাই।
আমরা কিছুক্ষণ ঝর্ণার পানি উপভোগ করি, তারপরে আস্তে আস্তে রওনা দিই।
সবাই যেহেতু ঝর্ণার পানি উপভোগ করছিল, আমিও চলে গেলাম উপভোগ করতে। অ্যান্ড উপভোগ করে আমরা সবাই রওনা দিই।
চারিদিকে নীরবতা, যেন প্রকৃতির নিজস্ব ভাষা। শুধু কানে আসছে বাতাসের ফিসফিস আর পাখির গান। আসলে পৃথিবীটা এতই সুন্দর যে মাঝে মাঝে মনে হয়, আমরা কি আর সত্যিই এই মায়াবী জগতের যোগ্য? পাহাড়ের এই বিশালতা বা জলের গভীরতা আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলেই প্রকৃতির কাছে কত ক্ষুদ্র। লেক থেকে বেরোতেই চোখে পড়ল এই লোকশিল্প। স্মৃতি হিসেবে দুটি ঝুড়ি কিনে নিলাম। এই ঝুড়িগুলো শুধু হাতে তৈরি জিনিস নয়, মহামায়া ভ্রমণের একটি সুন্দর স্মৃতি।
মহামায়ার শান্ত জলের নীল মুগ্ধতা থেকে আমরা এবার চলে এলাম সবুজ পাহাড়ের দুর্গম পথে। পাহাড়, ঝর্ণা আর সবুজের ক্যানভাসে চলুন ঘুরে আসি বোটানিক্যাল গার্ডেন থেকে। এটি বাংলাদেশের প্রথম এবং এশিয়া মহাদেশের বৃহত্তম ইকো পার্কগুলোর মধ্যে অন্যতম। যেহেতু ইকো পার্কের গেট থেকে এ পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পথ, আমরা গাড়ি নিয়ে যাওয়াতে সেই চ্যালেঞ্জটি নিতে হয়নি। গাড়ি তো আমাদের এনে দিয়েছে, কিন্তু এবার নামতে হবে প্রায় 500 ধাপ সিঁড়ি বেয়ে। তবে কি জানেন, সব ক্লান্তি, হাঁটুতে জমা হওয়া সব ব্যথা, সব যেন উধাও হয়ে গেল ঝর্ণার প্রথম গর্জন কানে আসতেই। এই দৃশ্য দেখতে এত দূর আসা। সিঁড়ি বেয়ে নামার পর সহস্রধারার পদদেশে পৌঁছে মনে হলো যেন সব ক্লান্তি দূর করার জন্য প্রকৃতি নিজে অপেক্ষা করেছিল। আর দেরি না করে সোজাসুজি নেমে পড়লাম ঝর্ণার নিচে। পাহাড়ি পাথর বেয়ে তীব্র বেগে নেমে আসা হাজারো জলধারা যেন মাথায় বাড়ি মারছে। বিদায় সহস্রধারা, এই সৌন্দর্য ছেড়ে এবার ফেরার পালা। কিন্তু এই যাত্রা শেষ করতে অপেক্ষা করছে এক কঠিন পরীক্ষা। প্রায় 500 সিঁড়ি বেয়ে উঠতে হবে। সিঁড়ি বেয়ে ওঠার সময় এতটা ক্লান্তিকর ছিল যে ভিডিও করার কথা মাথায় আসেইনি। সিঁড়ির লড়াই শেষে যখন ইকো পার্ক থেকে বের হলাম, পাহাড়ের উপর থেকে দেখলাম সন্ধ্যের মায়াবী আলো। এই দৃশ্য নিয়েই শেষ হলো আমাদের স্মরণীয় সহস্রধারা অভিযান। দিনের আলো ফুরিয়ে আসছে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে এই সন্ধ্যার দৃশ্য উপভোগ করার পর এবার সমুদ্রের টানে রওনা হলাম। আমাদের নেক্সট গন্তব্য ছিল বাঁশবাড়িয়া সি বিচ।
বাঁশবাড়িয়া যাওয়ার পথে রাস্তার দুপাশে এই সবুজ গালিচা, যেন প্রকৃতি নিজেই আমাদের জন্য কার্পেট বিছিয়ে রেখেছে।
বিস্তীর্ণ ঘাস জমিতে শান্তভাবে চরে বেড়াচ্ছে গরুগুলো, আর তাদের ঘিরে ছায়া দেওয়া গাছপালা। এই গ্রামীণ পরিবেশের মায়াবী ছবি দেখতে দেখতেই মনে হলো সারাদিনের সব ক্লান্তি যেন ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। সন্ধ্যার এই শান্ত মায়াবী আলো মেখে আমরা এখন সমুদ্রের কাছাকাছি। রাস্তার শেষ প্রান্তে পৌঁছে গেলেই দেখা মিলবে ঢেউয়ের। আমাদের এই ভ্রমণের পরবর্তী এবং শেষ ঠিকানা সেই বাঁশবাড়িয়া সি বিচ।
তবে সবচেয়ে দারুণ যে অনুভূতিটা পেলাম, তা হলো সমুদ্রের গর্জন। বাঁশবাড়িয়া সি বিচ এখনও কিছু পথ হেঁটে যেতে হবে, কিন্তু বাতাসের সঙ্গে সেই ঢেউয়ের আওয়াজ এখান পর্যন্ত স্পষ্ট আসছে। এবার অপেক্ষা শুধু সমুদ্রের পাড় ছোঁয়ার। সব দৌড়াদৌড়ি শেষ। বাঁশবাড়িয়া সি বিচ তুলনামূলকভাবে অনেকটাই শান্ত, ভিড়হীন। এই পরিবেশে মনটা এক অন্যরকম শান্তি খুঁজে পেল। পায়ে যখন সমুদ্রের প্রথম ঢেউ শীতল স্পর্শ পেলাম, মনে হলো এটাই ছিল আমাদের আজকের ভ্রমণের চূড়ান্ত পুরস্কার। এখানকার নীরবতা আর সন্ধ্যা মায়াবী আলো, এটাই আমাদের আজকের সেরা অভিজ্ঞতা। এই অসাধারণ দৃশ্য নিয়েই শেষ হলো আমাদের আজকের ভ্রমণ। এই স্মৃতিগুলো সত্যিই অবিস্মরণীয় হয়ে থাকবে।
আসলে আমাদের এই লম্বা আর চ্যালেঞ্জিং ভ্রমণটা সফল হয়েছে। তার প্রধান কারণ হলো মামাদের আন্তরিক সহযোগিতা এবং হাতে একটা গাড়ি থাকা। সত্যি বলতে, মামারা না থাকলে এবং গাড়ি না নিলে এত অল্প সময়ে মহামায়া লেক থেকে, সহস্রধারা থেকে বাঁশবাড়িয়া পর্যন্ত পৌঁছানো আমাদের জন্য অসম্ভব হয়ে যেত। তাদের জন্য অনেক ধন্যবাদ। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।